হাই সবাইকে, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমার সাউন্ড যাচ্ছে নাকি একটু কমেন্ট করে বলো। একজন জয়েন হয়েছে। যে যে লাইভে জয়েন হচ্ছে একটা লাইক করে আর কমেন্ট করে আমাকে বলো আমার সাউন্ডটা আসছে কিনা আমায় একটু বলো।
যে যে লাইভে জয়েন হচ্ছে একটা লাইক করে আর কমেন্ট করে আমাকে বলো।
এই মুহূর্তে কে আছো একটু কমেন্ট করে বলো আমায়। হাই দুর্গা শর্মা,
এই মুহূর্তে কে আছো কমেন্ট করে বলো আমায়।
ধ্রুব শর্মা, আচ্ছা
হাই দুর্গা শর্মা, কে আছো কমেন্ট করে বলো আমায়। হাই
কেমন আছো তুমি?
কমেন্ট করে বলো আমায়।
हाय फ्रेंड,
হাই,
कैसे हो? मैं ठीक हूँ। হ্যালো হ্যালো সবাইকে, সাইড হাই হাই হ্যালো।
আমার সাউন্ড কি শুনতে পাচ্ছ সবাই? ফ্রেন্ড আমাকে চিনতে পারছো? হ্যাঁ একদম একদম, তোমাকে আবার চিনবো না? হ্যাঁ চিনেছি,
ফ্রেন্ড আমাকে চিনতে পারছো? হ্যাঁ একদম একদম, তোমাকে আবার চিনবো না? হ্যাঁ।
তোমাকে তো চিনতেই হবে, প্রত্যেকটা ভিডিওতেই আমাকে কমেন্ট করো তুমি। আমার সাউন্ড কি ভালোভাবে যাচ্ছে আমাকে একটু জানিও।
আমার সাউন্ড ভালোভাবে যাচ্ছে আমাকে একটু জানিও। আমার সাউন্ড ভালোভাবে যাচ্ছে আমাকে একটু জানিও।
আজ এক বিশেষ কারণে বলতে পারো আমার এটা ফার্স্ট, এই চ্যানেলের জন্য ফার্স্ট লাইভ।
আজ এক বিশেষ কারণে বলতে পারো আমার এটা ফার্স্ট, এই চ্যানেলের জন্য ফার্স্ট লাইভ।
হিন্দি মে বাত করি, আমার চ্যানেলের নামই বাংলা JMM vlog, সুতরাং বাংলাতেই কথা বলতে আমি কমফোর্টেবল, বাংলাতে কথা বলো।
আমার চ্যানেলের নাম বাংলা JMM blog. বাংলাতে
আপকে নেম, আমার নাম হচ্ছে সোনালী সরকার।
আমার নাম হচ্ছে সোনালী সরকার।
কারো চ্যানেলে যদি সাবস্ক্রাইব চাই তাহলে আমার ফার্স্ট ভিডিওতে লাইক করে আর কমেন্ট করে বলো, আমি অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক করব।
কারো চ্যানেলে যদি সাবস্ক্রাইব চাই তাহলে আমার ফার্স্ট ভিডিওতে লাইক করে আর কমেন্ট করে বলো, আমি অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক করবো।
যারা আমাকে সাবস্ক্রাইব করো তারা জানো আমি সাবস্ক্রাইব ব্যাক করি।
কমেন্ট করে যারা।
ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য আচ্ছা, আমি কি করে আপনাকে ল্যাঙ্গুয়েজ শেখাতে পারি? ফ্রেন্ড আমি তোমার সবগুলো ভিডিও দেখি, কিন্তু কিছু কিছু ভিডিওতে কমেন্ট করি। হ্যাঁ আমি জানি, তোমাকে আমি খুব ভালো করেই জানি, চিনি আমি তোমাকে ভালো করেই। ধ্রুব শর্মা, হোয়াটসঅ্যাপ নাম্বার মিল সকতা হ্যায়? যারা লাইভটা দেখছো তারা একটা কমেন্ট করো, আর অবশ্যই লাইভটা লাইক করে দিও। দুটো লাইক মাত্র।
ধ্রুব শর্মা, আপনি কি বাংলায় কথা বলতে জানেন না? বাতাইয়ে, আপনি প্লিজ বাংলায় কথা বলুন। আচ্ছা, I don't know Bengali language. আচ্ছা, আমার মোটিভেশন ভিডিও নেম চ্যানেল আছে, ঠিক আছে, তুমি আমার ফার্স্ট ভিডিওতে একটা কমেন্ট করে বলে দিও, আমি তোমার চ্যানেলে অবশ্যই ঘুরে আসবো, সাবস্ক্রাইব করে দেবো। আমাকে যারা সাবস্ক্রাইব করছো তাদের আমি অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক করব। আমাকে শুধু একটু কমেন্ট করে জানিও তোমার চ্যানেলের নাম, আর এই লাইভটা লাইক করে দাও। ধ্রুব শর্মা, তুমি একটা কাজ করো, তুমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য অনেক ল্যাঙ্গুয়েজ রয়েছে, শেখার জন্য অনেক পদ্ধতি রয়েছে, তুমি বাংলা ল্যাঙ্গুয়েজ শিখে নিও। দুলাল রাজ, আপনি তো আমার চ্যানেলে রয়েছেন। ফ্রেন্ড ইংলিশ পড়তে অসুবিধা হচ্ছে না তো করেন, আমি বাংলা লিখতে পারি না। না, আমার ইংলিশ পড়তে অসুবিধা হচ্ছে না, ইংলিশ ঠিক আছে, বাংলা লিখতে অবশ্যই একটু অসুবিধা হয় ফোনে, জানি আমি। ইতিমধ্যে দুজন আছি লাইভে, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও সবাই।
যার যার সাবস্ক্রাইবের প্রয়োজন নিজের চ্যানেলে অবশ্যই আমাকে বলো, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিওতে কমেন্ট করো, তোমার চ্যানেলের নাম বলো, আমি অবশ্যই তোমার চ্যানেলে গিয়ে একবার ঘুরে আসবো এবং সাবস্ক্রাইব করে দেবো। आपकी शादी हो गया है? हाँ हो गया। सिंदूर देखा ना। Bye friends, see you. Okay, thank you লাইভে আসার জন্য। আজ থেকে প্রত্যেক দিনই একবার করে লাইভে আসবো, সবাই জয়েন হয়ে যেও।